আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এলমেদিন একাডেমি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের লাইভ প্রোগ্রামের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আমরা রমাদানুল মুবারকের পূর্ব প্রস্তুতি গ্রহণ করব, কিভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করেছিলেন, কিভাবে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবেঈ তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, পূর্ববর্তী ওলামায়ে কেরাম রমাদানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতেন, সে বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের নিয়তে কথাগুলো বলা এবং শোনার মতো তৌফিক দান করুন। সম্মানিত সুধী, দুনিয়ার সাধারণ একটি নিয়ম হচ্ছে কাজ যত বড় হবে, গুরুত্বপূর্ণ হবে, সে কাজের প্রস্তুতি আমরা তত বেশি নিয়ে থাকি, সে কাজের প্রস্তুতি গ্রহণ করতে আমরা গুরুত্ব দিয়ে থাকি। পূর্ব প্রস্তুতি গ্রহণ করে যদি কোনো কাজ শুরু করা যায়, আশা করা যায় একশো ভাগ সে কাজে সফলতা আসে। রমাদানুল মোবারক নিঃসন্দেহে আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বছর ঘুরে রমাদানুল মোবারক প্রতিবার আসে, একটি মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে রমাদান আমাদের মাঝে আগমন করেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা রমাদান মাসে সিয়াম সাধনার মূল উদ্দেশ্য বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া পরহেজগারিতার গুণে গুণান্বিত হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এজন্য রমাদানুল মুবারকের সিয়াম সাধনার ব্যবস্থাপনা আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। রমাদান প্রতি বছর আমাদের মাঝে আসে, এক ঝাঁক এক বান্ডেল অফার নিয়ে আসে, রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাতের এই মাস প্রতি বছর আমাদের মাঝে আসে আমাদেরকে পাপ মুক্ত, গুনাহ মুক্ত একটি পবিত্র জীবন উপহার দেওয়ার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, যেহেতু রমাদানুল মোবারক আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অবদান রাখে, এই গুরুত্বপূর্ণ মাসে আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত, নাজাত অর্জনের জন্য আমাদেরকে পূর্ব প্রস্তুতি থাকা দরকার, পূর্ব প্রস্তুতি গ্রহণ করা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব প্রস্তুতি গ্রহণ করতেন, সাহাবায়ে কেরাম গ্রহণ করতেন, আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম, আকাবির হযরত ওলামায়ে কেরামগণ পূর্ব প্রস্তুতি গ্রহণ করে রমাদানকে স্বাগত জানাতেন, বরণ করে নিতেন। আমরা যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তালাশ করি, হাদিসের কিতাবগুলো অধ্যয়ন করি, আমরা দেখব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান আসার দুই মাস আগ থেকে রমাদানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতেন। মুসনাদে আহমদের একটি বর্ণনা এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান।
হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন রজব মাস চলে আসতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে একটি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আপনি আমাদেরকে বারাকাত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন, আমাদের হায়াত দারাজ করে দিন, আমরা যেন রমাদান পেয়ে যাই। দুই মাস আগ থেকে রমাদানের জন্য নবীজি বেকুল হয়ে এই দোয়াটি করতেন। সাহাবা ইকরামদেরকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি করার জন্য পরামর্শ দিতেন। সুপ্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের পূর্ব প্রস্তুতি কিভাবে গ্রহণ করেছিলেন? হযরতে ওসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিম মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান, ওগো আল্লাহর নবী, রমাদান ব্যতীত বাকি এগারো মাসের মধ্যে শাবান মাসে এত বেশি আপনি রোজা রাখেন, অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে আপনাকে দেখিনি, এর কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু, শাবান মাসে আমি বেশি বেশি রোজা রাখি, কারণ হচ্ছে এ মাসটি অবহেলিত একটি মাস, মানুষ এ মাসে বেশি পরিমাণে গাফেল থাকে, উদাসীন থাকে, সবাই রমাদানকে টার্গেট করে রমাদানের অপেক্ষায় থাকে, এ মাসে ইবাদত বন্দিগিতে এত বেশি গুরুত্ব দেয় না। অথচ এ মাসটি এমন একটি মাস, হুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমালু ইলা রব্বিল আলামিন, এ মাসে বান্দাবান্দির আমলের একটা রিপোর্ট, বাৎসরিক একটা হিসাব আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। তো আমি চাই, উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমি চাই এবং এটা পছন্দ করি যে আমি রোজাদার থাকব আর এই রোজার হালতে আমার আমল আল্লাহ পাকের কাছে পেশ করা হবে। এই জন্য নবীজি আগের থেকেই রোজা রাখতেন। তাহলে বোঝা গেল শাবান মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, বেশি পরিমাণে রোজা রাখতেন। এটার অন্যতম একটি হেকমত ওলামা ইকরাম বলেছেন যে রমাদানের রোজার প্র্যাকটিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস থেকে শুরু করতেন। সম্মানিত সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রমাদানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতেন আমরা সে বিষয়ে শুনলাম। এবার আসেন সাহাবায়ে কেরামের জীবনী যদি তালাশ করি, সাহাবায়ে কেরামদের জীবনীতে আমরা খুঁজে পাব রমাদানের পূর্বে কিভাবে তারা প্রস্তুতি গ্রহণ করেছিলেন। একটি বর্ণনায় এসেছে, হযরতে মুআল্লা ইবনে ফজল রাহিমাহুল্লাহ, তিনি একজন তাবেঈ ছিলেন, সাহাবায়ে কেরামদেরকে তিনি দেখেছিলেন। তিনি বর্ণনা করেন, ইন্না সাহাবাতা ইয়াদউনা আল্লাহ সিত্তাতা আশহুরিন আন ইউবাল্লিগাহুম রমাদান সুম্মা ইয়াদউনাহু সিত্তাতা আশহুরিন আন ইয়াতাকাব্বালাহু মিনহুম। হযরত মুআল্লা ইবনে ফজল রাহিমাহুল্লাহ তিনি সাহাবায়ে কেরামদের আমল বর্ণনা করছেন। রমাদান আসার ছয় মাস আগ থেকে সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আন ইউবাল্লিগাহুম, আল্লাহ পাক যেন তাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায়া দেয়, রমাদান পর্যন্ত হায়াত যেন লম্বা করে দেন। এই দোয়া রমাদান আসার ছয় মাস আগ থেকে সাহাবায়ে কেরাম করতেন। সুম্মা ইয়াদউনাহু সিত্তাতা আশহুরিন আন ইয়াতাকাব্বালাহু মিনহুম। এরপরে রমাদান যখন আসতো, রমাদানে ইবাদত বন্দেগী করার পরে, রমাদান বিদায় নেওয়ার পরে ছয় মাস পর্যন্ত সাহাবায়ে কেরাম দোয়া করতেন যে রমাদানের যাবতীয় আমালগুলোকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। তাহলে কি বোঝা গেল এই বর্ণনা থেকে? এটাই বোঝা গেল সাহাবায়ে কেরাম রমাদান আসার ছয় মাস আগ থেকে দোয়া করতেন রমাদান প্রাপ্তির জন্য। রমাদান পেয়ে গেলে আবার এর পরের ছয় মাস দোয়া করতেন রমাদানের আমলগুলোর কবুলিয়তের জন্য। তার মানে বোঝা গেল পুরা বারোটা মাসেই সাহাবায়ে কেরামদের ছিল রমাদান কেন্দ্রিক, রমাদানের প্রতি তাদের আগ্রহ, উদ্দীপনা এবং রমাদানের ইবাদত বন্দেগীর প্রতি তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এই বর্ণনা থেকে বোঝা যায়। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওনারা প্রত্যেকেই রমাদানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতেন। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, আজকে রমাদানুল মুবারক আমাদের একেবারেই সন্নিকটে চলে এসেছে। আজকে বাইশে শাবান, শাবান মাসের বাইশ তারিখ। এ মাসটি যদি উনত্রিশে হয় তাহলে তো আর মাত্র সাত দিন বাকি, আর যদি এ মাসটি ত্রিশে হয় তাহলে আট দিন বাকি। মাত্র সাত আট দিন পরেই রমাদান শুরু হচ্ছে, অথচ আমাদের ইমান আমলের কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আমরা আগের অবস্থানে আছি, পাপ পঙ্কিলতায় ডুবে আছি, অথচ রমাদান আমাদের কাছেই চলে আসছে। প্রিয় দর্শক, রমাদানুল মুবারকের পূর্ণ প্রস্তুতি অবশ্যই আমাদেরকে গ্রহণ করা দরকার। আমরা কি কি বিষয়ে প্রস্তুতি গ্রহণ করতে পারি এ ব্যাপারে আপনাদেরকে কিছু দিক নির্দেশনা কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। প্রিয় দর্শক, রমাদানের পূর্ব প্রস্তুতির একটি অংশ সর্বপ্রথম যে বিষয়ে আমরা প্রস্তুতি নেব সেটি হলো আল্লাহ পাকের কাছে তৌফিক, সাহায্য কামনা করব। কারণ পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ কাজ, কোনো কাজই আল্লাহর তৌফিক ছাড়া করা সম্ভব হয় না। তো রমাদানুল মুবারকের জন্য আমরা আল্লাহ পাকের কাছে তৌফিক চাইব, আল্লাহ যেন আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায় দেয়, রমাদান পর্যন্ত সুস্থতা দান করেন, রমাদান মাসকে যেন আল্লাহ পাক নিরাপদ মাসে পরিণত করে দেন। এ বিষয়ে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব। হাদিসে বর্ণিত দুটি দোয়া আমরা করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকটি দোয়া বর্ণনা আসছে, সাহাবায়ে কেরাম এই দোয়াটি করতেন রমাদানের আগে, আল্লাহুম্মা সাল্লিমনি লি রমাদান ওয়া সাল্লিম রমাদান লি। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আপনি রমাদান মাসকে আমাদের জন্য নিরাপদ মাস বানিয়ে দিন এবং আমাদেরকে রমাদান পর্যন্ত নিরাপত্তা দান করুন, রমাদান পর্যন্ত আমাদের পরিপূর্ণ সুস্থতা দান করুন। সম্মানিত সুধী, সুস্থতা, নিরাপত্তা, শান্তি, শৃঙ্খলা এগুলি আল্লাহ পাকের বিরাট বড় নেয়ামত। রমাদান পেয়ে গেলাম, কিন্তু আপনি আমি যদি অসুস্থ হয়ে যাই, নিরাপত্তাহীনতায় ভুগি, রমাদানের ইবাদত বন্দেগী করা অনেক ক্ষেত্রেই আমাদের পক্ষে সম্ভব হবে না। এজন্য রমাদানের পৌঁছার জন্য আল্লাহ পাকের কাছে আমরা তৌফিক চাবো, আল্লাহ পাকের কাছে সাহায্য চাইব। আল্লাহ পাক আমাদের সবাইকে রমাদান পর্যন্ত সুস্থতা, নেক হায়াত আমাদের দারাজ করে দেন, আমিন। পূর্ব প্রস্তুতির অন্যতম একটি অংশ হতে পারে আসসুরুরু ফিল কালবি লি রমাদান। রমাদানের রমাদানকে কেন্দ্র করে অন্তরে এক ধরনের খুশি, আনন্দ অনুভব করা, এটাও রমাদানের প্রস্তুতির একটি অংশ হতে পারে। রমাদান সামনে আসতেছে, আমরা এই বিষয়কে কেন্দ্র করে মনে মনে খুশি থাকব, আনন্দিত হব যে রমাদান মাস আলহামদুলিল্লাহ কাছে চলে আসছে। এই রমাদান মাস তো আমার জন্য রহমতের মাস, খুশির মাস, আনন্দের মাস। এই রমাদান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনায় আসছে, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। রমাদান যখন আসে তখন জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। সফিদাতিশ শায়াতিন, শয়তানকে আবদ্ধ করে রাখা হয় যেন আমরা ইবাদত বন্দেগী সহজেই করতে পারি। প্রিয় সুধী, তো রমাদান মাস তো রহমত বরকত মাগফিরাতের মাস, এ ব্যাপারে অন্তরে এক ধরনের খুশি থাকা চাই, আনন্দ থাকা চাই। আমাদের কিছু ভাইকে দেখা যায় রমাদান মাস আসলে ওনাদের মন খারাপ হয়ে যায়, কারণ ওই যে বিড়ি সিগারেট টানার অভ্যাস আছে, মদ পানের অভ্যাস আছে, অন্যায় গোনার কাজ করতে তারা অভ্যস্ত। রমাদান মাসে প্রকাশ্যে দিবালোকে করার সাহস পায় না, এজন্য এক ধরনের মনকষ্ট তাদের মধ্যে চলে আসে। প্রিয় দর্শক, কোনো মুমিন মুসলমান রমাদানের আগমনকে খারাপ কোনো দৃষ্টিতে দেখবে না। মুমিন মুসলমান তো এটাই মনে করে রমাদান আমার জীবনকে উন্নত বানাবার জন্য, তাকওয়া পরহেজগারিতা নিয়ে আসার জন্য রমাদান আমাদের মাঝে আসে, এটা খুশির মাস, তো অন্তরে খুশি থাকা চাই। আলহামদুলিল্লাহ, রমাদানকে কেন্দ্র করে অবশ্যই আমরা মুমিন মুসলমান হিসেবে খুশি থাকব। নাম্বার তিন, এ মাসের পূর্ব প্রস্তুতির একটা অংশ হতে পারে আল ইহতিরাজ আনিল মাসিয়াত, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রমাদান সামনে আসতেছে, এখন থেকেই সমস্ত ধরনের গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সগীরা কবিরা, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, ছোট বড় সমস্ত গুনাহগুলো আস্তে আস্তে করে বর্জন করা শুরু করে দিতে হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে মনে রাখতে হবে রমাদানুল মোবারকের মূল উদ্দেশ্য হলো গুনাহ মুক্ত একটি জীবন আমাদেরকে দান করবে।
এখন এই গোনাহ এখন থেকে যদি আমরা না ছাড়ি, বরং রমাদান পর্যন্ত গুনাহের অভ্যাস যাদের আছে আমরা গোনাকে চলমান রাখি, রমাদান শুরু হয়ে গেল, আপনি আমি রমাদানের কিছু অংশে গোনা থেকে বাঁচতে পারবো না। আপনি চাইলেও সহজে কিন্তু এক ধাপেই সব গোনা ছেড়ে দিয়ে বুজুর্গ হয়ে যাবে, এটা সম্ভব হবে না। এখন থেকেই গোনা ছাড়তে হবে। রমাদান আসার আগে সম্পূর্ণ গোনামুক্ত হয়ে পবিত্র অবস্থায় রমাদানকে বরণ করে নিলে আশা করা যায় এ রমাদানে রহমত, বরকত, মাগফিরাত, নাজাত এগুলি অর্জন করা সম্ভব। কারণ গোনাহ যদি চলমান থাকে, আপনি রমাদান মাসে পারবেন না একবারে গোনা ছাড়তে, রোজা রেখে অনেক গোনার কাজ আপনাকে করতে হবে। তো সেক্ষেত্রে আপনি গোনাও করলেন, রোজাও রাখলেন, সালাতুত তারাবিও আদায় করলেন, গোনা থেকে বাঁচতে পারলেন না, আপনার জন্য কঠিন সংকেত, বিপদ সংকেত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহ প্রসিদ্ধ একটি হাদিস, জিবরাইল আমিন আসছেন, নবীজি মেম্বারে আরোহণ করলেন। প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন নবীজি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন নবীজি বললেন আমিন। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন না যে নবীজির থেকে এরকম মেম্বারে ওঠার সময় তিন তিনবার আমিন বলা এর আগে পূর্বে কখনো দেখিনি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ সামিআনা মিনকাল ইয়াউমা মা কুন্না নাসমাউহু, আমরা পূর্বে এরকম কখনো শুনিনি, আপনি আজকে যা বলেছেন তিন তিনবার আমিন বলেছেন, ব্যাপার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না জিবরাইল আলাইহিস সালাম কাদ আরাজা লি, জিবরাইল আমিন আমার সামনে আগমন করেছেন, তিনি বদদোয়া করেছেন, তিনটি বিষয়ে বদদোয়া করেছেন। জিবরাইল আমিন বদদোয়া করেছেন, বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু কুলতু আমিন। জিবরাইল আমিন বদদোয়া করেছেন রমাদান মাস পাওয়ার পরও যারা গুনাহ মুক্ত হতে পারে নাই, যারা মাগফিরাত হাসিল করতে পারে নাই, এই সমস্ত লোকগুলো ধ্বংস হয়ে যায়। নবীজি বলেন, আমি আমিন বলে সম্মতি জ্ঞাপন করেছি যে আল্লাহ আপনি কবুল করেন, ওই লোকগুলো যেন ধ্বংস হয়ে যায়। এরপরে আমিন বলেছি, কারণ হচ্ছে জিবরাইল আমিন আরেকটি বদদোয়া করলেন। জিবরাইল আমিন বলেছেন, বাউদামান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, ধ্বংস হোক আপনার ওই উম্মত যেই উম্মত আপনার নাম শোনার পরে দরুদ শরীফ পড়ে নাই। আমি বলেছি আমিন। এরপরে তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন বদদোয়া করলেন, বাউদামান আদরাকা আবাওয়াইহি, যে ব্যক্তি তার বাবা মাকে পেয়েছে, উভয়কে বার্ধক্য অবস্থায় পেয়েছে অথবা কোনো একজনকে পেয়েছে, কিন্তু বাবা মার খেদমত করে নাই, নাফরমানি করেছে, বাবা মার খেদমত করে দুনিয়াতে থেকেই জান্নাত ওয়াজিব করে নিতে পারে নাই, এই বাবা মার অবাধ্য সন্তানগুলো যেন ধ্বংস হয়ে যায়। নবীজি বলেন, আমি সম্মতি জ্ঞাপন করে বলেছি আমিন, আল্লাহ আপনি কবুল করেন।
তো এই বর্ণনায় একটি বিষয়ে জিবরাইল আমিন বদদোয়া করেছেন, ধ্বংস হোক ওই সমস্ত উম্মত যারা রমাদান মাস পেয়েও নিজের গুনাহগুলো মাফ করে নিতে পারে নাই, ধ্বংস হোক। নবীজি বলেছেন আমিন, আল্লাহ কবুল করুন। তাহলে এটা অনিবার্য একটি বিষয়, রমাদান মাস পাওয়ার পরে যারা রমাদানুল মোবারককে গুনাহ মুক্ত করার জন্য রমাদান মাস পাওয়ার পরে যারা নিজেদের জীবনের গুনাহগুলোকে মাফ করে নিতে পারবে না, তারা ধ্বংস, তারা ধ্বংস। রসুল বলেছেন আমিন, আল্লাহ কবুল করেন, এরা যেন ধ্বংস হয়ে যায়। সুপ্রিয় দর্শক, তাহলে রমাদান মাস আসতেছে, আমাদের মূল একটা টার্গেট থাকতে হবে যে এই রমজান মাসে যেন ইবাদত বন্দেগীর মাধ্যমে আমি গুনাহ মুক্ত একটা জীবন লাভ করতে পারি। এজন্য আপনাকে আমাকে পূর্ব প্রস্তুতি হিসেবে এখন থেকেই গুনাহগুলো ছাড়তে হবে। আল্লাহ তাআলার সমস্ত গুনাহগুলো বর্জন করার মতো তৌফিক আমাদের দান করুন। সুপ্রিয় দর্শক, রমাদানুল মুবারক আসার আগে পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে আরেকটি প্রস্তুতি আমরা নিতে পারি। যেহেতু আমাদের দ্বারা এই বাকি এগারো মাসে অনেকগুলো গুনাহ হয়ে গেছে, নাফরমানি হয়ে গেছে, আমরা তাওবা ইস্তেগফারের আমল বেশি বেশি করতে পারি। তাওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক বান্দার প্রতি খুশি হয়ে যান, তাওবার মাধ্যমে গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। তো রমাদানের আগে তাওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা যদি জীবনের গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারি, রমাদানকে গুনাহমুক্ত অবস্থায় আমরা বরণ করতে পারবো। তখন আশা করা যায় আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে রমজানের রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাত দানে ধন্য করবেন ইনশাআল্লাহ। রমাদান মুবারকের পূর্ব প্রস্তুতির অন্যতম একটি অংশ হতে পারে আল ইহতিরাজ আন আকলিল হারাম। হারাম উপার্জন যাদের আছে, মেহরবানি করে রমাদানের ওয়াস্তে আমরা হারাম উপার্জন বন্ধ করে দেব। যদি সম্ভব হয় অবশ্যই টোটালি পুরা হারাম অবৈধ পন্থায় উপার্জন করা থেকে বিরত থাকব রমাদানের সম্মানার্থে। রমাদানুল মুবারক আসতেছে, আপনি যদি অবৈধ পন্থায় উপার্জন করেন, হারাম খেয়ে রমাদানের রোজাগুলো রাখেন, তাহলে এই রোজা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। বর্ণনায় আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা বিহাসানাতিন আমসালি জিবালিন। কিয়ামতের ময়দানে আমার কিছু উম্মত পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ পাক এই নেকিগুলোকে গুরুত্ব দিবেন না। ফায়াজআলুহাল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআন মানসুরা, আল্লাহ তাআলা নেকিগুলোকে উৎক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দিবেন, খড়কুটায় পরিণত করে দিবেন, এগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এই নেকিগুলো আমলনামার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ওগো নবীজি, এই হতভাগা লোকগুলো কারা যাদের পাহাড় সমপরিমাণ নেকিগুলো মুহূর্তের মধ্যে নিমিষেই ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লোকগুলো কারা? ইন্নাহুম ইখওয়ানুকুম, এরা তোমাদেরই ভাই।
তোমাদের এই বংশের লোকেরা তোমাদের মতো এরাও সালাত আদায় করত, রাতের বেলা কিয়ামুল লাইল করত, ইবাদত বন্দেগী করত। বাকি ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইজা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, কিন্তু এরা যখন নির্জনতায় চলে যেত, নীরবে গোপনে, তারা আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত হতো, গুনার কাজে লিপ্ত হতো। তাহলে এই লোকগুলো ইবাদত করেছে ঠিক আছে, কিন্তু গোপনে গোপনে আল্লাহ পাকের নাফরমানি করেছে, গুনাহ করেছে। এই লোকগুলোর নেক আমল আজকে ধ্বংস হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, তাহলে আপনি গুনাহও করবেন, আবার নেক আমলও করবেন, গুনাহও করবেন, নামাজও পড়বেন, রোজাও রাখবেন, হ্যাঁ, এটা হতে পারে না। আপনি হারাম খাবেন, হারাম খেয়ে আবাদত বন্দেগী করলে এই আবাদত বন্দেগীগুলো কবুল হয় না। আল্লাহ পাক সমস্ত নবী রসুলগণের উদ্দেশ্যে দুটি নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে রসুলগণ, তোমরা হালাল পবিত্র খাবার খাও, এরপরে নেক আমল বেশি পরিমাণে করো। আগে হালাল খাবার খাওয়ার কথা এসেছে, তার মানে মুফাসসিরিন ইকরামগণ বলেন যে হালাল খাবার খেয়ে ইবাদত করলেই আল্লাহ পাকের কাছে ইবাদতগুলো কবুল হয়। সুপ্রিয় দর্শক, রমাদানের ওয়াস্তে আমরা সমস্ত হারামের পথগুলো বন্ধ করে দেব, অবৈধ উপার্জনগুলো বন্ধ করে দেব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। রমাদানের পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে আরেকটি প্রস্তুতি আমরা এখন থেকেই নেব, সেটি হলো আমরা আমাদের জবানের সাধ্যমতো হেফাজত করার চেষ্টা করব। এই জবান দিয়ে, এই মুখ দিয়ে অনেক ধরনের গুনাহ হয়, মিথ্যা, গীবত, শিকায়াত, হ্যাঁ, পরনিন্দা, অন্যের দোষ চর্চা, এগুলি এই জবান দিয়ে হয়। তো এগুলি এখন থেকে ছাড়তে হবে, কারণ এর অভ্যাস যদি ছাড়তে না পারি, রমাদানে রোজা রেখে যদি মিথ্যা বলি, গীবত শিকায়াত করি, কাউকে গালি দেই, হ্যাঁ, তো এই জবানের অপব্যবহার করলে রমাদানের রোজার কোনো গুরুত্ব থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন বিআন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। নবীজি বলেন, রমাদানের রোজা রেখে যে ব্যক্তি মিথ্যা বলা ছাড়তে পারে নাই, মিথ্যা বলা ছাড়তে পারে নাই, রোজা রেখে মিথ্যা বলে, এরকম ব্যক্তির রোজার কোনো গুরুত্ব নাই, কোনো দাম নাই আল্লাহ পাকের কাছে। সুপ্রিয় দর্শক, এখন থেকে আমরা আমাদের জবানকে কন্ট্রোল করব। অন্যায়ভাবে কাউকে গালিগালাজ করা, গীবত শিকায়ত করা, দোষচর্চা করা থেকে আমরা বিরত থাকব। আল্লাহ পাক আমাদের সে তৌফিক দান করুন। প্রিয় উপস্থিতি, রমাদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতির একটি অংশ হলো আমরা আমাদের নেক আমলগুলোর পরিমাণ সাধ্যমতো বাড়ায় দেব। আমরা সালাত আদায় করি, নফল রোজা রাখি, জিকির তেলাওয়াতের আমল আমাদের আছে আলহামদুলিল্লাহ, এগুলি পরিমাণ আস্তে আস্তে বাড়ায় দেওয়া, নফল নামাজের পরিমাণ আস্তে আস্তে বাড়ায় দেওয়া, তেলাওয়াত জিকির ইত্যাদি আমলগুলোর পরিমাণ আস্তে আস্তে বাড়ায় দেওয়া, যেন রমাদান মাসে পুরা সময়টা আমরা নেক আমলের আগ্রহ জজবা নিয়ে নেক আমলের প্রতি ধাবিত হতে পারি, নেক আমলের মাধ্যমে রমাদান মাসকে আমরা কাটিয়ে দিতে পারি। এখন থেকেই নেক আমলের পরিমাণ আস্তে আস্তে বাড়ায় দেওয়া।
সুপ্রিয় দর্শক, এবং প্রয়োজনীয় প্রস্তুতি এগুলি সম্পন্ন করে রমাদানকে ইবাদতের জন্য চয়ন করে রাখা, এটা হবে বুদ্ধিমানের কাজ। আমাদের প্রয়োজনীয় কেনাকাটা থাকলে রমাদানের আগে আমরা সেরে নিতে পারি। আমাদের প্রয়োজনীয় ইফতার সামগ্রী, তারপরে আপনার এক মাসের জন্য পুরো টোটাল যে খরচ হবে এটা হিসাব করে আমরা সেই অনুযায়ী যদি আগের থেকে বাজারগুলো করে রাখি। অনেক ক্ষেত্রে দেখা যায় রমাদান শুরু হয়ে যায়, আমরা কেনাকাটায় ব্যস্ত হয়ে থাকি, গুরুত্বপূর্ণ টাইম নামাজের টাইম ঠিকমতো নামাজ পড়ে না। ব্যবসায়িক ভাইয়েরা তো রমাদানে অতি ব্যস্ত হয়ে পড়েন। রমাদান মাস এবাদতের মাস, আপনারা ব্যবসা করবেন, ব্যবসাটাও এবাদত। অনেক ব্যবসায়ী ভাইদেরকে দেখা যায় অসাধু ব্যবসায়ী যারা আছে, অসৎ উপায়ে তারা রমজান মাসে রোজাদারদেরকে ঠকিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে চায়। এগুলি থেকে আমরা বিরত থাকব। সব কিছুকে সম্পন্ন করে আমরা এবাদতের জন্য এই মাসটিকে খালি রাখব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমাদানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করে রমাদান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করুন। যে কথাগুলি বলা হলো আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।